আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে হাঁটাটা যে কত জঘন্য অপরাধ, এটা যদি জানতো যে হাঁটে সে 40 পর্যন্ত অপেক্ষা করতো, তারপরও সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে ক্রস করতো না, অতিক্রম করে যেত না।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।